আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, SSC মডেল টেস্ট 2026 অধ্যায় সপ্তম রাসায়নিক বিক্রিয়া। আমরা এখানে বহু নির্বাচনী কিছু অভিক্ষা ব্যাখ্যা সহ আলোচনা করার চেষ্টা করব। তোমরা যারা বর্তমানে নবম বা দশম শ্রেণীতে পড়ো তাদের জন্য ভিডিওটি খুবই উপকারী হবে আশা করছি। এখানে 1 নম্বর এমসিকিউর দিকে তোমরা তাকাও, দেখতে পাচ্ছ এখানে ফসফরাস পেন্টাক্লোরাইডকে উত্তপ্ত করলে ফসফরাস ট্রাইক্লোরাইড এবং ক্লোরিন উৎপন্ন হয়েছে। বলা হচ্ছে বিক্রিয়াটি হচ্ছে প্রশমন বিক্রিয়া, দহন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া, সংশ্লেষণ বিক্রিয়া। আমরা জানি একটা বিক্রিয়ক ভেঙে যদি একাধিক উৎপাদ তৈরি হয় সেই বিক্রিয়াকে আমরা বলি বিয়োজন বা বিযোজন বিক্রিয়া। তাহলে এই বিক্রিয়ায় যেহেতু একটি বিক্রিয়ক থেকে একাধিক উৎপাদ তৈরি হয়েছে, সুতরাং এটি একটি বিয়োজন বিক্রিয়া বা বিযোজন থাকলে সেটি হতো। আর প্রশমন আমরা জানি কি, অ্যাসিড ক্ষারের বিক্রিয়া হচ্ছে প্রশমন বিক্রিয়া। আর দহন বিক্রিয়া আমরা জানি অক্সিজেনের উপস্থিতিতে কাউকে পুড়ে যদি উপাদান মৌলের অক্সাইডের রূপান্তর হয় সেটা হবে দহন। আর সংশ্লেষণ বিক্রিয়া আমরা জানি যে একাধিক মৌলিক পদার্থ পরস্পর যুক্ত হয়ে যদি একটা যৌগ তৈরি করে সেটা হলো সংশ্লেষণ বিক্রিয়া। তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি যে এখানে একটি বিক্রিয়ক থেকে একাধিক উৎপাদ তৈরি হয়েছে, সুতরাং বিক্রিয়াটি হবে বিয়োজন বিক্রিয়া। 2 নম্বর এমসিকিউর দিকে আমরা একটু লক্ষ্য করব। বলা হচ্ছে কোন বিক্রিয়ায় ইলেকট্রনের স্থানান্তর ঘটে না। আমরা জানি যে বিক্রিয়ায় ইলেকট্রনের স্থানান্তর ঘটে সেটা হচ্ছে রেডক্স, আর যেটাতে ইলেকট্রনের স্থানান্তর ঘটে না সেটা হবে নন রেডক্স বিক্রিয়া। কারণ যে বিক্রিয়ায় ইলেকট্রনের স্থানান্তর ঘটে সেটা হচ্ছে রেডক্স বা জারণ বিজারণ। সাধারণত দহন বিক্রিয়াগুলো জারণ বিজারণ হয় এবং প্রতিস্থাপন বিক্রিয়াগুলো জারণ বিজারণ হয়। তাহলে ইলেকট্রন যেহেতু স্থানান্তর ঘটছে না, তাহলে সেই বিক্রিয়াকে আমরা নিশ্চিত বলতে পারি নন রেডক্স বিক্রিয়া। 3 নম্বর এমসিকিউ বলা হচ্ছে মৌমাছি কামড় দিলে ক্ষতস্থানে কোনটি ব্যবহার করা যেতে পারে। আমরা জানি মৌমাছির কামড় দিলে মৌমাছির হুলে সাধারণত অ্যাসিড থাকে, অ্যাসিডকে যদি আমরা প্রশমন করতে চাই তাহলে লাগবে ক্ষার। তাহলে আমাদের এখানে কলিচুন হচ্ছে ক্যালসিয়ামের অক্সাইড, সুতরাং কলিচুন হচ্ছে ক্ষার, ভিনেগার কিন্তু একটি অ্যাসিড, খাবার লবণ তো জানি সোডিয়াম ক্লোরাইড, পানি তো আমরা চিনি। তার মানে এখানে ক্ষার হচ্ছে একমাত্র কলিচুন, সুতরাং এখানে কলিচুনটা হচ্ছে ক্ষার হয়, এটি মৌমাছি কামড় দেওয়ার ফলে যে অ্যাসিড তৈরি হয় সেটিকে সহজেই প্রশমিত করতে পারে। এবার আমরা 4 নাম্বার এমসিকিউ চলে আসবো। এখানে দেখো ফেরাস ক্লোরাইড এবং ক্লোরিন বিক্রিয়া করে তৈরি করেছে হচ্ছে ফেরিক ক্লোরাইড। বলা হচ্ছে বিক্রিয়াটি সমানুকরণ বিক্রিয়া। সমানুকরণ বিক্রিয়াটা কেমন? যদি বিক্রিয়ক এবং উৎপাদ উভয়ের পাশের পরমাণু সমূহের যদি শুধুমাত্র অবস্থানের একটু পরিবর্তন ঘটে তাহলে সেটাকে আমরা সমানুকরণ বিক্রিয়া বলে থাকি। কিন্তু এখানে দেখো ওই রকম কিন্তু কোনো কিছু ঘটেনি।
আরেকটা বলা হচ্ছে জারণ বিদারণ বিক্রিয়া। জারণ বিদারণ বিক্রিয়া কারা? যাদের ক্ষেত্রে জারণ সংখ্যা হ্রাস বৃদ্ধি ঘটে। এখানে দেখো আয়রন, এখানে আয়রনের জারণ সংখ্যা হচ্ছে +2, আর এখানে আয়রনের জারণ সংখ্যা দেখো +3, যেহেতু এখানে ক্লোরিনের জায়গা 3 রয়েছে, তার মানে এখানে জারণ সংখ্যার বৃদ্ধি ঘটেছে। আবার এই ক্লোরিনের 0, এখানে এই ক্লোরিনের -1 হ্রাস পেয়েছে। তার মানে জারণ সংখ্যা যেহেতু হ্রাস বৃদ্ধি ঘটেছে, তার মানে জারণ বিদারণ অবশ্যই। আর সংযোজন, সংযোজনকে একাধিক পদার্থ মিলে যদি একটা হয়, এখানে দেখো একাধিক মিলে তৈরি হয়েছে একটা যৌগ, সুতরাং এটি সংযোজন। তার মানে জারণ বিদারণ এবং কি সংযোজন। তাহলে 2 এবং 3 কোথায় আছে? গ নাম্বার। এবার 5 নাম্বার এমসিকিউ এর দিকে তাকাবো আমরা। বলা হচ্ছে ভিনেগারে নিচের কোন অ্যাসিডটি উপস্থিত থাকে। আমরা জানি ভিনেগার হলো ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড, নিশ্চয়ই তার সংকেত তোমরা জানো, এটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড। এই অ্যাসিডেরই 4 থেকে 10% জলীয় দ্রবণকে আমরা বলি হচ্ছে কি ভিনেগার। তাহলে ভিনেগার আমরা কোনটা বলবো? সাইট্রিক অ্যাসিড অবশ্যই না, লেবুতে থাকে নিশ্চয়ই জানো। টার্টারিক থাকে আমাদের কোথায়? এটা আমাদের তেঁতুলে থাকে। অ্যাসকর্বিক অ্যাসিড হচ্ছে ভিটামিন সি, যেটাকে আমরা জানি। তাহলে অ্যাসিটিক অ্যাসিডই আসলে ইথানোয়িক অ্যাসিড, আর ইথানোয়িক অ্যাসিডের জলীয় দ্রবণ হচ্ছে ভিনেগার, সুতরাং আমাদের ভিনেগারে থাকবে অ্যাসিটিক অ্যাসিড। 6 নম্বর প্রশ্ন বলা হচ্ছে তাপহারী বিক্রিয়া ডেল্টা এইচ এর মান হয়। তাপ উৎপাদী বিক্রিয়া ডেল্টা এইচ এর মান হয় ঋণাত্মক, আর তাপহারী বিক্রিয়া ডেল্টা এইচ এর মান হবে ধনাত্মক। তাহলে এখানে যদি তাপ উৎপাদী বলতো তাহলে কিন্তু ঋণাত্মক হইতো। এবার 7 নম্বর এমসিকিউ দেখো, সালফার এবং অক্সিজেন বিক্রিয়া করে সালফার ট্রাইঅক্সাইড তৈরি করেছে। বলা হচ্ছে বিক্রিয়াটি কোন ধরনের? একটা বলা হচ্ছে দহন, প্রশমন, আর এখানে আমাদের দেওয়া আছে অধঃক্ষেপণ, পানি যোজন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সালফার একটা মৌল অক্সিজেনের সাথে এটি বিক্রিয়া করে তার অক্সাইডে রূপান্তর হয়েছে। তাহলে আমরা জানি যে কোনো একটা মৌল বা কোনো একটা যৌগ যদি অক্সিজেনের সাথে বিক্রিয়া করে উপাদান মৌলের অক্সাইড তৈরি করে তাকে আমরা বলি দহন। তাহলে এখানে সালফার এবং অক্সিজেন বিক্রিয়া করে সালফার ট্রাইঅক্সাইড তৈরি করেছে, যেটি সালফারের একটি অক্সাইড, সুতরাং একটি দহন। প্রশমন হবে কোনটা? অ্যাসিড ক্ষারের বিক্রিয়া। আর অধঃক্ষেপণ হলে কি হয়? কোনো একটা যৌগ অধঃক্ষেপ আকারে তলানিতে জমা হয়। আর পানি যোজনের ক্ষেত্রে তো তোমরা জানি পানি যুক্ত হবে, সুতরাং এই বিক্রিয়াটা হবে আমাদের দহন বিক্রিয়া। এবার 8 নম্বর এমসিকিউ, অ্যান্টাসিড জাতীয় ঔষধ সেবনে কোন ধরনের বিক্রিয়া সম্পন্ন হয়?
আমরা জানি অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এবং ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের মিশ্রণই হলো অ্যান্টাসিড।
তাহলে অ্যান্টাসিড জাতীয় ঔষধ আমরা কখন খাই? যখন অ্যাসিডিটি হয়। তাহলে অ্যাসিডিটি হতে গেলে কি থাকবে? অ্যাসিড। আমরা জানি পাকস্থলীতে HCl আছে, এটার পরিমাণ বেড়ে গেলে আমরা অ্যাসিডিটি হয় সেটাই বলি।
সুতরাং ওষুধ যেহেতু আমাদের ক্ষারধর্মী, এই যে এই দুটার মিশ্রণ আর উৎপন্ন হচ্ছে অ্যাসিড, তাহলে এটাকে প্রশমন করব আমরা ক্ষার দিয়ে, তার মানে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া। সুতরাং অ্যান্টাসিড জাতীয় ওষুধ সেবন করলে বিক্রিয়া হবে কি? প্রশমন। এবার 9 নম্বর বলা হচ্ছে কপার 2+, অর্থাৎ কপার আয়ন বা কিউপ্রিক আয়ন দুটা ইলেকট্রন গ্রহণ করে কপার ধাতুতে পরিণত হয়েছে। তা আমরা জানি যে বিক্রিয়া জারণ সংখ্যা হ্রাস ঘটে সেটা হলো বিজারণ বিক্রিয়া, আর যে বিক্রিয়া জারণ সংখ্যার বৃদ্ধি ঘটে সেটাকে আমরা বলি হচ্ছে জারণ বিক্রিয়া। আর জারণ সংখ্যার কোনো পরিবর্তন না হলে সেটাকে আমরা নন রেডক্স বিক্রিয়া বলি। এখানে দেখো কপারের জারণ সংখ্যা +2 আর মুক্ত মৌলের জারণ সংখ্যা হয় 0, সুতরাং জারণ সংখ্যা হ্রাস পেয়েছে। জারণ সংখ্যা হ্রাস পেলে সেটাকে আমরা কি বিক্রিয়া বলি? বিজারণ। অথবা যে বিক্রিয়া ইলেকট্রন গ্রহণ করে সেটাও হলো বিজারণ। দেখো কপার 2+ আয়ন দুটো ইলেকট্রন গ্রহণ করেছে, তার মানে যে দিক থেকে যায় বিক্রিয়াটা হচ্ছে বিজারণ। 10 নম্বর, পটাশিয়াম পার ম্যাঙ্গানেটে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা কত? তো এটা নিশ্চয়ই আমরা একটা অঙ্কের মতো করে করতে পারি। ধরো এখানে আমি ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা নির্ণয় করব, তাহলে আমি ধরে নেই ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা হলো এক্স। তাহলে এই যৌগের দিকে তাকাও, পটাশিয়াম ধাতু এর যোজনী 1, সুতরাং এর জারণ সংখ্যা +1 যোগ ম্যাঙ্গানিজ ধরেছি আমরা এক্স, অক্সিজেনের হচ্ছে -2, তার মানে -2 চারটা আছে 4 দুগুণে 8, তার মানে -8। টোটাল যোগের উপর কোনো চার্জ নেই, সুতরাং 0। তাহলে এটাকে যদি আমি এখন সমাধান করতে যাই, 8 থেকে যদি একবার দিই তাহলে হবে +-7 সমান হচ্ছে 0, অতএব এক্স সমান হচ্ছে মাইনাস আছে যেহেতু ওই পাশে গেলে প্লাস, তার মানে এখানে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা হচ্ছে +7। এবার 11 নম্বর এমসিকিউ, কপার সালফেট 5 অণু পানির সাথে বিক্রিয়া করে আর্দ্র কপার সালফেট তৈরি করেছে, যেটাকে আমরা জানি হচ্ছে তুতে হিসেবে। তো এখানে দেখো কপার যৌগের সাথে পানি যুক্ত হয়ে 5 অণু পানিযুক্ত কপার সালফেট বা তুতে তৈরি হয়েছে। আমরা জানি এই পানিকে বলা হয় কেলাস পানি, কারণ এটি ক্লাস গঠনে ভূমিকা রাখে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি বিক্রিয়াটিতে যে এই যৌগের সাথে পানি যুক্ত হয়েছে, তার মানে এটি একটি পানি যোজন বিক্রিয়া। আর এই পানিকে আমরা কি বলি? কেলাস পানি। 12 নম্বর, আয়নিক যৌগের সাথে যুক্ত পানিকে কি বলে? আমরা 11 নম্বরে অলরেডি সেটি বলেছি, আয়নিক যৌগে যদি পানি যুক্ত হয় সেই পানিকে বলা হয় কেলাস পানি, কারণ এই পানিটা আসলে কেলাস গঠনে ভূমিকা রাখে। 13 নম্বর, প্রশমন বিক্রিয়ায় 1 মোল পানি উৎপন্ন করতে কি পরিমাণ তাপ উৎপন্ন হয়? প্রশমন বিক্রিয়ায় 1 মোল পানি তৈরি করতে গেলে তাপ উৎপন্ন হয় 57.34 কিলোজুল। এটা মনে রাখতে হবে যে হাইড্রোজেন এবং হাইড্রোক্সিল আয়ন এই দুটা যুক্ত হয়ে যখন 1 মোল পানি তৈরি করে সেই সময় তাপ উৎপন্ন হবে এই যে 57.34 কিলোজুল। 14 নম্বর, নাইট্রোজেন এবং অক্সিজেন গ্যাস পরস্পর বিক্রিয়া করে নাইট্রিক অক্সাইড তৈরি করেছে, বিক্রিয়া থেকে কি বোঝা যায়? এটি একটি তাপহারী বিক্রিয়া। আমরা জানি এই বিক্রিয়াতে কিন্তু এই যে 180 কিলোজুল তাপ শোষিত হয়।
তার মানে এটি একটি তাপ হারি বিক্রিয়া, যেহেতু তাপ শোষণ হয় হারি বিক্রিয়া। 2 নম্বর, এই বিক্রিয়া ডেল্টা এইচ এর মান ধনাত্মক, যেহেতু তাপ শোষণ হয় সেই ক্ষেত্রে তাপ হারি বিক্রিয়াতে আমরা ডেল্টা এইচ এর মান কি ধরি? প্লাস, তার মানে এখানে ডেল্টা এইচ ধনাত্মক, এটাও ঠিক আছে। 3 নম্বর, বিক্রিয়া চলাকালীন 180 কিলোজুল তাপ শোষিত হয়, একটু আগে আমরা বলেছি, তার মানে এখানে তিনটাই ঠিক, সুতরাং উত্তর হবে ঘ নাম্বার। এবার আমরা 15 নম্বর এমসিকিউ চলে যাব। মানব দেহের পরিপাক ক্রিয়ার পাকস্থলীতে কোন অ্যাসিড তৈরি হয়? আমরা একটু আগেও এটা আলোচনা করেছি যে মানব দেহের পরিপাক ক্রিয়ায় পাকস্থলীতে তৈরি হয় হাইড্রোক্লোরিক অ্যাসিড। এটা যেহেতু অ্যামোনিয়া আমরা ক্ষার এটা জানি, সালফিউরিক অ্যাসিড আমাদের আইপিএস এর ব্যাটারির পানির মধ্যে থাকে, সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার এটা আমাদের সবার পরিচিত, কস্টিক সোডা। সুতরাং পাকস্থলীতে উৎপন্ন অ্যাসিড হচ্ছে HCl। এবার আসি অ্যামোনিয়াম সায়ানেট থেকে আমরা তৈরি করছি ইউরিয়া। বলা হচ্ছে বিক্রিয়াটি কোন ধরনের বিক্রিয়া? আমরা একটু আগেও বলেছিলাম যে কোনো দুটি ভিন্ন যৌগে যদি দেখো যে একই পরমাণুগুলোর শুধুমাত্র গঠনটা একটু আলাদা করে যৌগের মধ্যে রয়েছে, তাহলে বুঝবে এটি হচ্ছে সমানুকরণ বিক্রিয়া, আর উৎপন্ন যৌগগুলোকে বলা হয় সমাণু। এখন দেখো নাইট্রোজেন এখানে একটা আছে, এখানে নাইট্রোজেন আর একটা দুইটা, এখানে দেখো নাইট্রোজেন কিন্তু দুইটা আছে, হাইড্রোজেন আছে চারটা, এখানে দুইটা, এখানে দুইটা, চারটা। এখন দেখো কার্বন এখানে একটা আছে, একটা আছে, অক্সিজেন একটা একটা। দেখো উভয় যৌগে কার্বন, হাইড্রোজেন, নাইট্রোজেন সেম আছে, কিন্তু তাদের একটু গঠনগত পার্থক্য হয়েছে। তাহলে এই যৌগ দুটিকে আমরা বলি পরস্পরের সমাণু, আর একটার থেকে আর একটা যৌগ যদি এরকম তৈরি হয় সেই বিক্রিয়াকে আমরা বলি সমানুকরণ বিক্রিয়া। সুতরাং 16 নম্বর এই বিক্রিয়াটির নাম হবে আমাদের সমানুকরণ বিক্রিয়া, আর যৌগ দুটো পরস্পরে কি হবে? সমাণু। 17 নম্বর এমসিকিউ, জিঙ্ক এবং কপার সালফেট বিক্রিয়া করে তৈরি করেছে জিঙ্ক সালফেট কপার। বিক্রিয়াটিতে জারক কোনটি? জারক কারা? যারা ইলেকট্রন গ্রহণ করে অথবা যাদের জারণ সংখ্যা হ্রাস পায় সেটি হলো জারক। আমরা দেখব। আর যার জারণ সংখ্যা বৃদ্ধি পায় বা ইলেকট্রন ত্যাগ করে সেটি হলো বিজারক। এখানে আমরা একটা দেখার চেষ্টা করি, জিঙ্কের মুক্ত মৌলের জারণ সংখ্যা 0, এখানে জিঙ্কের জারণ সংখ্যা দেখো সালফেট যেহেতু যৌগমূলক এর জারণ সংখ্যা -2, সুতরাং জিঙ্কের জারণ সংখ্যা +2। এদিকে আসো কপার সালফেট, সালফেটের -2 হয়, কপারের এখানে +2, আর এখানে কপারের 0। এখন আমরা বলেছিলাম জারক কারা? যাদের জারণ সংখ্যা হ্রাস পায় অথবা যারা ইলেকট্রন গ্রহণ করে। তাহলে এখানে দেখো জিঙ্কের জারণ সংখ্যা 0 থেকে +2 বেড়ে গিয়েছে, সুতরাং জিঙ্ক কিন্তু এখানে বিজারক। আর কপার সালফেটে একটু লক্ষ্য করলে দেখবে সালফেটের জারণ সংখ্যার কোনো পরিবর্তন, এখানে -2, এখানে -2, সালফেট এখানে আমাদের দর্শক আয়ন, আর এই যে কপার 2+ আয়ন যেটা এইটা কিন্তু আমাদের +2 থেকে হয়ে গেছে 0, সুতরাং এখানে কোপার 2+ হচ্ছে ইলেকট্রন গ্রহণ করেছে, অর্থাৎ জারণ সংখ্যা হ্রাস পেয়েছে। তার মানে কোপার 2+ আকারে থাকলে, যদি থাকতো কোপার 2+, তাহলে এটা হতো আমাদের জারক। যেহেতু কোপার 2+ আলাদা করে নেই, সুতরাং এই পুরো যৌগটা হবে আমাদের জারক। তার মানে এখানে জারক হচ্ছে কোপার সালফেট, কিন্তু যদি কোপার 2+ থাকতো সেটাও কিন্তু উত্তরে হইতো আর কি। তার মানে এখানে জিঙ্ককে আমাদের, এখানে জিঙ্ক কিন্তু আমাদের হচ্ছে বিজারক, আর জিঙ্ক সালফেট এই যৌগটা ডান পাশে আছে, কাজে এটা জারক বিজারকের কোনো সম্পর্ক নেই। কোপারও ডানে আছে, এটা জারক বিজারকের কোনো সম্পর্ক নেই। আর কোপার সালফেট যেহেতু বামে আছে, এটা আমাদের কি হলো জারক, তার মানে এখানে ঘ নাম্বার হচ্ছে জারক। আর বিজারক হলে কোনটা হতো? জিঙ্ক হতো। 18 নম্বর, সুপার অক্সাইডে অক্সিজেনের জারণ সংখ্যা কত? সুপার অক্সাইড কোনগুলো? নিশ্চয়ই তোমরা সুপার অক্সাইড সম্পর্কে জেনে থাকতে পারো। আমি যদি লিখে দিই এটা হচ্ছে পটাশিয়াম সুপার অক্সাইড, সোডিয়ামের সুপার অক্সাইড এটা হতে পারে সোডিয়াম সুপার অক্সাইড। সুপার অক্সাইডগুলোতে অক্সিজেনের জারণ সংখ্যা হয় -হাফ। এখানে আমি যদি সোডিয়াম অক্সাইড বা সোডিয়াম সুপার অক্সাইডের ক্ষেত্রে দেখাই, সোডিয়ামের জারণ সংখ্যা যেহেতু সোডিয়াম ধাতু যোজনী 1, সেই জন্য +1 ধরলাম হচ্ছে প্লাস, অক্সিজেনেরটা ধরলাম আমরা এক্স, তার মানে আছে 2x is equal হচ্ছে পুরো যোগের 4 0 0, তাহলে বা এখানে 2x is equal 1 যদি পার করে দেই -1, বা এক্স সমান সমান মাইনাস হচ্ছে 2 পার হয়ে গেল হাফ। সুতরাং সুপার অক্সাইডে অক্সিজেনের জারণ সংখ্যা হবে সবসময় -1, আর সাধারণ অক্সাইডে অক্সিজেনের জারণ সংখ্যা হয় -2। এবার 19 নম্বরে দেখব পলিমারকরণ বিক্রিয়ায় যে সকল ক্ষুদ্র অণু যুক্ত হয়ে বৃহৎ অণু গঠন করে তার নাম কি? পলিমার বিক্রিয়ায় যে সকল ক্ষুদ্র অণু পরস্পর যুক্ত হয় তাদেরকে আমরা বলি মনোমার, আর যে অণু তৈরি হয় তাকে বলি আমরা পলিমার। তো পলিমারকরণ বিক্রিয়ায় যে সকল ক্ষুদ্র অণু যুক্ত হয় তাদেরকে আমরা কি বলি? মনোমার। যেমন আমাদের পলিথিন তৈরি করার সময় যে ইথিন থেকে পলিথিন হয়, এই ইথিনটা হচ্ছে মনোমার আর পলিথিন হচ্ছে পলিমার। 20 নম্বর, জারণ বিজারণ বিক্রিয়ায় জারকের কি ঘটে? জারণ বিজারণ বিক্রিয়ায় জারকের কি ঘটে? বিজারণ ঘটে। বিজারণ ঘটে কখন? তখন যখন এরা ইলেকট্রন গ্রহণ করে। তার মানে জারকের ইলেকট্রন গ্রহণ করবে, জারকের তোমার ধনাত্মক চার্জ হ্রাস পাবে, জারকের ঋণাত্মক চার্জ বৃদ্ধি পাবে। এখন আমি সবগুলো যদি চিন্তা করি তাহলে একটু দেখতে পারবো ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায়, হ্যাঁ, জারক যেহেতু ইলেকট্রন গ্রহণ করে সুতরাং ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায়। ধনাত্মক চার্জ কিন্তু এদের বৃদ্ধি না, হ্রাস পায়, তার মানে ঋণাত্মক চার্জ বৃদ্ধি পায়। ইলেকট্রন সংখ্যা হ্রাস পায় না, ইলেকট্রন সংখ্যা যেহেতু গ্রহণ করে সুতরাং বৃদ্ধি পায়। নিউট্রন সংখ্যার এখানে কোনো সম্পর্ক নেই। সুতরাং জারণ বিজারণ বিক্রিয়ায় জারকের ইলেকট্রন সংখ্যার বৃদ্ধি ঘটে আর বিজারকের ইলেকট্রন সংখ্যার হ্রাস ঘটে এবং জারণ সংখ্যা বৃদ্ধি ঘটে। তার মানে জারকের কি ঘটবে? ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি ঘটবে। আশা করছি আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা বেশ কিছু এমসিকিউর ব্যাখ্যা সহ ভালোভাবে বুঝতে পেরেছো। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।